গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে দেখুন সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে কী রান্না হচ্ছে, আজকে আবারও করব হচ্ছে বাঁধাকপি দিয়ে কই মাছ। এই রেসিপিটা আমি এর আগের বারও শেয়ার করেছিলাম। শীতকালে না এটা খেতে খুবই ভালো লাগে। তো জোগাড় করে নিচ্ছি, আর বাঁধাকপি কাটাও হয়ে গেছে। আর এইখানে এই যে পোটলাটা, এর মধ্যে আছে কিন্তু শোল মাছ। হ্যাঁ, তো এই মাছটাকেও ধোবো, ধুয়ে রাখবো। আর আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছেন, ঠান্ডাতে কি অবস্থা, সকাল সকাল রান্না করা যে কি চাপ। আর এই দেখুন মাছটা কিন্তু ধোয়া হয়ে গেছে, কিন্তু এই মাছটা আমি এখন রান্না করব না, আজকে কই মাছ হচ্ছে। আর মাছ কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর দুটোই মাত্র ভাজবো। এই যে মাছগুলোকে কি বেশি ভাজিনি কেন, একদম টাটকা জ্যান্ত মাছ তো বেশি কড়া করে ভাজার দরকার নেই। আর এই মাছটাকে আমি ফ্রিজে রেখে দিই। আসলে রবিবার দিনকে বাজার করেনি তো, তাই জন্য মাঝখানের দিনকে বাজার করলো বলে মাছগুলোকে ধোয়া হয়নি। আর তাই আজকে যখন করছি, যখন একেবারেই মাছটাকে ধুয়ে রেখে দিই। ধুয়ে রাখলে না মাছ অনেকটাই সুবিধা হয় কাজ করতে সকালবেলা, নাহলে সকালবেলা যা অবস্থা। আর এই দেখুন চারপাশটা পুরো অন্ধকার। কটা বাজে বলুন তো ঘড়িতে, দাঁড়ান দেখাচ্ছি, পুরো চারপাশটা অন্ধকার, শীতকাল তো। আর এই দেখুন ঘরও অন্ধকার, কিন্তু ঘড়িটাকে আমি দেখাতে পাচ্ছি এখন পুরো বাজে বাজে হচ্ছে পাক্কা ছটা। তো মশলা এই দেখুন জোগাড় করে নিয়েছি, আদা, ধনে, জিরে, কড়াইশুঁটি, টমেটো। শীতকাল তো মাছের ঝোলও দেখবেন কড়াইশুঁটি দিলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর বাঁধাকপিগুলো তো একটু বড় বড় করে কাটতেই হয়, বাঁধাকপি দিয়ে যেহেতু মাছের ঝোল ভালো লাগে। আপনারা কোনোদিনও কই মাছ এরকমভাবে বাঁধাকপি দিয়ে খেয়ে দেখবেন, ফুলকপি দিয়ে তো হয়ই, হ্যাঁ, তবে বাঁধাকপি দিয়ে খেয়ে দেখবেন খারাপ লাগে না কিন্তু। আর সব মাছ আমার একেবারে ভাজা হয়ে গেছে। তো আজকের কই মাছগুলো কিন্তু একটু সাইজের বড় বড়, বেশ ভালো, বেশি ছোট ছোট হলে না আরও কাটা থাকে। আর ওইদিকে দেখুন ভাতের জোগাড়ও হয়ে গেছে আমার, ভাতটা বসিয়ে দেবো একটু পরেই। তো এই বাড়িতে চলেও এসেছি, আর এই বাড়িতে চলে এসে এখন খাচ্ছি হচ্ছে চা। আর ঘড়িতে বাজে পুরো আটটা। আর ওইদিকে পিছনে মাকে দেখতেই পাচ্ছেন, মা পুজো দিচ্ছে, হ্যাঁ মানে পুজোর জন্য আর কি জোগাড় করছে। আর ফাইনাল লুকসটা দেখানো হয়নি রান্নার, কেননা দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি, একবার দেখিয়ে দিই কীরকম হয়েছে। তো এই যে মাছগুলো সব নিচের দিকে চলে গেছে, আর ওপরে এটা রয়েছে। আর মা এখানে কি করেছে এখন সবে আলুর তরকারি, আলুর তরকারি, আর ওই দিকে বসিয়ে দিচ্ছে হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়েছে।
মা অত ছোটো হাঁড়িতে ভাত বসালে?
ও ভাত খাবে না,
ও খাবে না।
কালীঘাটে যাবে।
ও আর তুমি ওই যে পৌষ সংক্রান্তি কেটে গেছে বলে সব পাল্টে দিচ্ছ?
পাল্টে দিচ্ছি।
ও আমাদেরও করতে হবে একদিনকে সময় করে।
রোববারে করে দিবি।
হ্যাঁ রোববারে করে দেবো। সব ইয়ে হয়ে গেছে, পাল্টাচ্ছে মা। সংক্রান্তি কেটে গেছে, তাও তো মূলো খাওয়া হলো না বলো মা পৌষ মাসে?
না, এবারে মূলো খাওয়াই হয়নি।
মূলো খাওয়াই হয়নি, মূলো খেলে আবার সব কাচাকুচি করতে হতো না, কি জ্বালা।
করতে হতো। হ্যাঁ,
আর ওই যে ননিরা কিন্তু ওখানে উঠে পড়েছে, ওই যে আজ দিদি স্কুলে যাওয়ার পরেই উঠে পড়েছে না?
উঠে পড়েছে। হ্যাঁ হ্যাঁ
কালকে ঘুমোচ্ছিল, কালকে আর ওঠেই নি, এত ঘুমোচ্ছিল। তা এখন এখন চাটা খেয়ে নিই। হ্যাঁ আর চাটা খেয়ে স্নান করতে যাব। বিস্কিটটা কোথায়? মা ক্রিম কেক আর বিস্কিট নেই?
হ্যাঁ আছে তো। ওই ভাত খেয়ে যাবে না, এসে ভাত খাবে না প্রসাদ খাবে।
ও এই যে ক্রিম কেক আর বিস্কিট নিয়ে নিলাম। সকালবেলা না ওই ব্রিটানিয়া ফিটে নিয়ে খেতে ভালো লাগে না, ক্রিম কেকারটা দিয়েই চাটা, লিকার চা। আমি তো লিকার চা খাই একদম চিনি ছাড়া, চিনিই থাকে না একদম, মানে শুধু গরম জলটা আর কি বলে না, সকালের একটা অভ্যাস এটা, হ্যাঁ না খেলেই নয়, তাই জন্যই খাই আর কি। এর মধ্যে চিনি ফিনি একদমই থাকে না। তো গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি, আর ঠান্ডার জন্য একদম চুপচাপ করে বসে রয়েছি। আর এতক্ষণ চুপ ছিলাম কেন, ওই যে ওকে পড়াতে এসেছিলো, ও ওই ঘরে পড়ছিল, আর ঘন্টু বাবা ডাক্তারের কাছে গেছে, মানে সর্দিটা তো এখনও কমেনি, তাই জন্য চুপচাপ করে বসেছিলাম। খুব শীত করছে আজকে, এই কদিন মানে কালকেও ঠান্ডাটা অতটা লাগছিল না, কিন্তু আজকে যেন খুব ঠান্ডা লাগছে। আর কি বলছিস?
এই আজকে আমাদের ক্লাসে একটা মেয়ে জন্মদিন ছিল, তো ফ্রি পেন দিয়েছে সবাইকে, অকটেন জেল পেন দিয়েছে।
ও গিফট দিয়েছে, গিফট দিয়েছে। আর এখন ওই বাড়িতে তো যাবো, অতি অবশ্যই যাবো, আর গিয়ে দেখি কি খাবো না খাবো দেখাবো। আর ঘন্টু বাবা আসুক, তারপরে আবার ভিডিও করছি। ঘন্টু বাবা গেছে একটুখানি ডাক্তারের কাছে, কেননা ওষুধ যেটা খাচ্ছিল খাচ্ছে ঠিকই, কিন্তু সর্দিটা এখনও কমছে না, কখনো ঠান্ডা কখনো গরম, এই ওয়েদারের জন্যই কমছে না। আর আজকে ভুল করে মাথার মধ্যে জল দিয়ে দিয়েছি, মানে গা হাত মুখ ধুতে গিয়ে জল দিয়ে দিয়েছি, আর পুরো চুলটাই পুরো ভিজে গেছে, ওই জন্য আরও বেশি শীত করছে আমার। মানে ভুল করে একটা কী ভাবতে ভাবতে মাথার মধ্যে জল ঢেলে দিয়েছি, মানে কি বলবো না সত্যি। তো এই যে ঘন্টু বাবা চলে এসছে ডাক্তার দেখিয়ে, আর ললিপপ খেতে খেতে চলে এসছে। কি খাচ্ছ বাবা এটা বলো একটু, জিভ লাল হয়ে যাচ্ছে, কি খাচ্ছ তুমি?
না।
ললিপপ? ও বাবা এরকম করে খেতে হয়? জিভটা কেরম লাল হচ্ছে দেখো একটু। বাবা ঘন্টু বাবা ডাক্তার দেখে একেবারে ললিপপ কিনে নিয়ে চলে এসছে। আর এখন জামা তো পরে রেডি হয়ে গেছি, কেন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। ওই যে বললাম না ভুল করে মাথায় জল দিয়ে দিয়েছি ঠান্ডার মধ্যে, হ্যাঁ কি একটা ভাবতে ভাবতে মাথায় জল দিয়ে দিয়েছি। আর মা এখানে কি করছে দেখি, এই যে মা, মা কি করছো?
এই রুটিটা ভিজিয়ে দিলাম।
রুটিটা আর প্রসাদ এনেছে না কালীঘাটে?
হ্যাঁ প্রসাদ, হ্যাঁ
প্রসাদ দাও। কালীঘাটে পুজো দিতে গেছিল, এই যে ভোগ, ভোগের প্রসাদ একটু একটু করে দেবে সব, বেশি দেবে না।
সবাইকে দিলাম। হ্যাঁ, সবাইকে দিলাম আর প্রসাদ।
হ্যাঁ এই যে এই প্রসাদ, ভোগের প্রসাদ। আচ্ছা একটুখানি দাও আমাকে, আমি এত কিছু খাবো না।
না না, তোকে শুধু এই দিচ্ছি, অন্নটা দিচ্ছি।
হুম হুম কেন এই যে কালকে মা পায়েস করেছিল তো, এই যে পায়েস করেছিল, ননীদেরকে দিয়েছিল। ওই পায়েসটা খেয়ে অফিস থেকে এসে খেয়েছি তো পেটটা বারবার হয়ে গেছে। আর মা বলছিল প্রসাদটা খেয়ে যাবি, তাই জন্য বললাম একটুখানি দিয়ে দাও, কেন ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, বেশিটা খেলে আবার রাত্রিবেলা কিছু খেতে পারবো না, পেটটা ভার হয়ে যাবে, ওই জন্য একটুখানি দিতে বললাম। আর ঠাকুরের প্রসাদ দেখবেন একটুখানি খেলেই না পেট পুরো একদম ভরে যায়, বিশেষ করে জগন্নাথ দেবের প্রসাদ দেখে মনে হয় খুঁড়িগুলো এইটুকু এইটুকু, কিন্তু মানে কুলানো যায় না, মানে দশ বারো জন খেলেও কুলায় না। দেখি, হ্যাঁ ওইটুকুনি থাক, ওইটুকুনি থাক, না পায়েস দিতে লাগবে না, না ওই একটুখানি তরকারি দিয়ে দাও, একটা আলু দিয়ে দাও, তাহলেই হবে।
আগে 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 পায়েস দিচ্ছি, আর কিছু দেবো?
তো প্রসাদটা খেয়ে নিই। হ্যাঁ তো ওই বাড়িতে যাওয়ার সময় বৌদির দোকানে চলে আসলাম। আর এই বৌদির দোকানে রুটিগুলো এতটাই ভালো হয়, খুব নরম থাকে। অন্যান্য জায়গায় রুটি খেয়ে দেখেছি মানে এত শক্ত, কিন্তু এত ভালো করে রুটি এরা। আর আমরা রুটি কিনলে না এনার থেকেই রুটি কিনে নিয়ে যাই। এই যে এই বাড়িতে চলে এসেছি, আর আসার সময় দেখালাম আমি রুটি কিনে নিয়ে চলে এসেছি। এখন শুধু হচ্ছে ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা করব, সেটা কাটাই আছে, সেটা কেটে দিয়ে গেছে মামুনি দি। হুম মামুনি দি কেটেছে মানে আজকে না, সেটা অনেকদিন আগেই কেটে দিয়েছিল, ফ্রিজে ছিল তো নষ্ট হয়নি। এই যে তো এই যে কাটা আছে, এটা একটু ভাজা করে ফেলি, হয়ে যাবে রাত্রিবেলা। আর রুটি কিনতে গেছিলাম, রুটির দোকান আজকে ঠোঙা নেই, আর এটা ওই বাড়ি থেকে নিয়ে আসছিলামই, তো ভালোই হয়েছে, এর মধ্যে করে নিয়ে চলে এসেছি। গরমও থাকবে রুটিটা, তো চটপট করে আগে ভাজাটা বসিয়ে দিই, তারপরে আবার আসছি। তো এই যে এখানে বসিয়ে দিলাম ভাজাটা, শুধু আলু ফালু দিলাম না, শুধু ফুলকপি আর পেঁয়াজ কলি দিয়েই ভাজাটা করছি। তো এখানে আমি একটুখানি রসুন পেঁয়াজ আমি কেটে নিলাম, কেন এই রসুনটা পেঁয়াজটা আমি ভাজবো। আর এই রসুন পেঁয়াজ না রুটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, গরম গরম ভাজাটা হবে লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে, খেয়ে দেখবেন।
তো পেঁয়াজ কলি আর ফুলকপি ভাজা তো হয়ে গেছে। আর এই যে দেখালাম আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এবার এটা শুধুমাত্র আমার জন্যই করছি। এটা না বেশি ভাজবেন না, একটু নরম নরম থাকবে, দেখবেন খেয়ে দেখবেন খুব ভালো লাগে কিন্তু গরম রুটি দিয়ে আমার তো খুব ভালোই লাগে। আর কালকে তো বৃহস্পতিবার, আর কালকে কি রান্না হবে তার জন্য দেখুন আমি রাত্রিবেলা থেকে জোগাড় করে রাখলাম, কালকে করব বাঁধাকপির তরকারি।
খাবে এইভাবে।
তো এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। তো আজকের মতন টাটা।